যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, যাদের ল্যাপটপ চালু হচ্ছে বন্ধ হচ্ছে, যাদের কম্পিউটার চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো যাদের কম্পিউটার বন্ধ হচ্ছে চালু হচ্ছে বা পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, যাই হোক। তো আজকে আমরা যে motherboard টি রিপেয়ার করব এটি হচ্ছে সিক্সটি ওয়ানের motherboard, একটু ঘুরে বন্ধ হয়ে যায়। তো এটি হচ্ছে খুবই কমন সমস্যা। যাদের আপনাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনারা নোংরা কমেন্ট কোনো ধরনের করবেন না। র্যামের প্রবলেম, আরে বাবা র্যামের প্রবলেম তো সেটা তো জানি যে র্যামের প্রবলেম হলেই যে রিস্টার্ট হয় সেটা না, বুঝছেন? অনেকজনে অনেক নোংরা কমেন্ট করেন। আমরা প্রফেশনালি motherboard repair করে থাকি এবং কাস্টমারের রিভিউ নিয়ে থাকি। তো আপনাদেরকে এখন কাস্টমারের রিভিউটা শোনাচ্ছি এবং কাজের যে ধরনগুলো সেটা দেখবেন পরে। এই যে এটা আপনার বোর্ড হয়, দেখেন।
হ্যাঁ,
আপনার বাসা কই বলেন?
আমার বাসা তো ঝিনাইদহ কালীগঞ্জ।
ঝিনাইদহ কালীগঞ্জ। দেখেন এই যে দেখেন পঁচানব্বই, ঠিক আছে? সিরিয়াল নাম্বারটা একটু দেখিয়েন, একটু দেখেন। এই যে সিরিয়াল নাম্বারটা দেখেন, হ্যাঁ, এই যে টু নাইন ফাইভ শেষে, বুঝছেন? এই যে বোর্ডটা কি সমস্যা ছিল বলেন?
হ্যাঁ, ঠিক। পাওয়ার ছিল না, পাওয়ার পাচ্ছিল না।
পাওয়ার পার্ট ছিল না। এই যে দেখেন, এই যে এটা আপনার চকচকা, এটা আপনি চালাইয়েন, আর ওই যে যেটা ইউজটা না, ওটা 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 বেসাই দিয়েন, বুঝছেন? এটা চকচকা আছে তো এটা ভালো চলবে। এই যে দেখেন
না, দুটো, আমার দুটো এখানে আছে, আমার পিসি দুটো তো।
কি রে, কি রে, চেক করা লাগবে রে। এই যে দেখেন
ভাই, এই তো।
ভাই, দেখেন এই যে পাওয়ার পাইছে, হ্যাঁ দেখেন একবার ঘুরবে বন্ধ হবে, এটা সিএমএস এর কারণে। এই যে দেখেন সিএমএস একটা ব্যাটারি লাগে তো বোর্ডটা, একটা ব্যাটারি দেখ। এই যে দেখেন চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, চলছে।
দেখেন এই যে আবার অফ করলাম, এই যে অন করে দিচ্ছি, দেখেন ডোজ একটু বাইরে থেকে একটু দেখাতো। এই যে দেখেন ডিসপ্লে আর এই যে বোর্ডটা দেখেন, এই অত দূর না, এত কাছে। ডিসপ্লে আর বোর্ডটা দেখেন, এই যে এই যে আমি ভিজে কেবল খুলে দিলাম,
হ্যাঁ দেখছি দেখছি।
এই যে দেখেন আপনার ভিজে কেবল গেলাম, এই ভিজিয়ে নাই, ঠিক আছে?
হুম, জি জি এরকম।
আর এই যে ভিজে কেবল লাগাই দিলাম, এই যে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা ওটা, আচ্ছা ভাই দাঁড়া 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 দেখাই আগে। তো আমাদের এখানে ল্যাবে টিএস টু মডেলের motherboard আসছে,
আমরা এই সিক্সটি ওয়ান motherboard টির সমস্যা হচ্ছে নো পাওয়ার, অর্থাৎ যে পাওয়ার আসে না। তো পাওয়ার দিলে একটু ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা, তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো
দেখা,
এই যে motherboard এর সিরিয়াল নাম্বারটি দেখাইলাম, তো এখন আমরা এই motherboard টি রিপেয়ার করব।
ভিডিও চালু আছে না?
তো যারা আপনারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেন, আর অবশ্যই আপনারা যে যেখান থেকে
হুম সুন্দরভাবে দেখা,
আলো বাজা কম।
পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো
এই শালা।
এখন আপনাদেরকে এই যে পাওয়ার দিয়ে দেখতেছি, এই যে পাওয়ার ঘুরতেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, ঘুরে আবার বন্ধ হয়ে যায়। তো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আবার পাওয়ার দিচ্ছি, ঘুরতেছে, বন্ধ হয়ে যাচ্ছে।
ভালোভাবে দেখা, উপরে একটু উপরে কর। হুম।
তো সমস্যা হচ্ছে এটাই যে একটু তো আমি ফোর পিনের কানেক্টরটি খুলে দিলাম, তারপরেও কিন্তু এই ধরনের সমস্যা দিচ্ছে। এটিএক্স ফোর পিনের কানেক্টরটি খোলার পরেও এই ধরনের সমস্যা দিচ্ছে। তো এখন আমি পাওয়ার কেবল খুলে দেব, সব কিছু খুলে দেব। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এখন আমাদের সমস্যাটা হচ্ছে যে আমাদের যে বিটিটি ভোল্টেজ পাচ্ছে না, অর্থাৎ সিপিইউ যে B T T zero point five one point zero five যে ভোল্টেজটি সেটা পাচ্ছে না। এখন আমরা বুঝলাম কিভাবে, আমরা বিটিটি ভোল্টেজ চেক দিয়ে থাকি, তো সেখানে পাচ্ছে না। না পাওয়ার পর কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে। এখন অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনারা বুঝেন কিভাবে যে এটা এই ট্রানজিস্টরের সমস্যা। তো আমরা তো ডায়াগ্রাম দেখি, স্ক্যামেটিক দেখি, এছাড়া কাজ করে আমরা অভ্যস্ত, মানে কাজ করে আমরা অভ্যস্ত এবং কাজগুলো আমরা করে থাকি আর কি, সচরাচর যে কাজ করে থাকি সেরকম আমরা অভ্যস্ত, তাই আমাদের মনে থাকে। এছাড়া আমরা স্ক্যামেটিক এর যে motherboard এর যে ডায়াগ্রামগুলো রয়েছে সেই ডায়াগ্রামগুলো দেখে থাকি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে যে এখানে থ্রি বি ডুয়াল ভোল্টেজও থাকতে পারে বা বা পিসিএস ডুয়াল ভোল্টেজও থাকতে পারে থ্রি পয়েন্ট থ্রি। তো এই এখান থেকে রেজিস্টরে যাবে, এই রেজিস্টরে দেখতেছি এখান থেকে থ্রি বি ডুয়াল ভোল্টেজ করেনি, অর্থাৎ যে থ্রি ডুয়াল ভোল্টেজ করেনি। পিসিএস বি পিসিএস এর যে ডুয়াল ভোল্টেজ সেটা থেকে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ গেছে, এখানে রেজিস্টর, রেজিস্টর থেকে ট্রানজিস্টরে গেছে।
একটু উপর থেকে দেখা,
তো আপনারা যারা আমাদের ইউটিউব বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে সার্চ মানে ফলো করবেন। এছাড়া যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন আমরা তত বেশি ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। আপনারা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ এবং সব কিছুই আমরা রিপেয়ারের আপনাদের ভিডিও দেখাবো।
একটু দূর থেকে দেখা
তো এখন আমি দেখাচ্ছি আমাদের যে এখানে পিসিএস এর যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজটি রয়েছে সেটা দেখতেছি যে ভোল্টেজটি আছে।
আছে কিনা। হ্যাঁ, একটু দূর থেকে দেখা, মানে এটাও সহ দেখিস।
এরপরে
হ্যাঁ, দূর থেকে তো মাল্টিমিটার সহ থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আছে কিনা।
এরপরে দেখব হচ্ছে যে আমাদের সেখানে যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ যাচ্ছে কিনা, অর্থাৎ এইদিকে আমাদের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ নেই, তার কারণে আমাদের বিডিটি সিগন্যাল তৈরি হচ্ছে না, বিডিটি কম দেখতে পাচ্ছেন। তো তার কারণে কিন্তু বিডিটি সিগন্যাল আমাদের তৈরি হচ্ছে না, তার কারণে কিন্তু বোর্ডটার সমস্যা। তো আমরা এই যে motherboard টি আপনাদেরকে দেখাচ্ছি, এই motherboard এর ডায়াগ্রাম আমাদের দেখাচ্ছি। আপনারা হয়তো ভাবেন যে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তো আমরা কিন্তু স্ক্যামেটিক দেখে বা এর ডায়াগ্রাম দেখে বা এর ধরে নেন যে নকশা, একটা যে কোনো motherboard এর নকশা দেখে, মানে হুবহু যে নকশা বা ডায়াগ্রাম দেখে আমরা কাজগুলো করে থাকি।
করেন চালু আছে না?
দেখেন
তো এই যে বোর্ডটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ল্যাপটপে যে বোর্ডটি আছে সেই বোর্ডটি এই বোর্ডটি সেম।
দূর থেকে দেখা, এদিক থেকে দেখা, মনিটর সহ দেখা, না সবগুলো দেখা যাচ্ছে না, ইয়েটা সহ।
তো এটার নকশা, এটার নকশা দেখে যে এই যে ট্রানজিস্টরটি সমস্যা, এই ট্রানজিস্টরটির সমস্যা।
হুম।
এখন আমরা ডায়াগ্রামে দেখব যে আমাদের স্ক্যামেটিকে দেখব যে যেখানে কত ভোল্টেজ থাকবে এবং কত ভোল্টেজ বের হবে। এই যে কিউ যে কিউ নাইন যে ট্রানজিস্টরটি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ থাকবে, সিপিইউ বিডিডি তৈরি হবে, একদিকে সিপিইউ বিডিডি তৈরি হবে। তো সিপিইউ বিডিডি, তো যারা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে ট্রানজিস্টরটি, এই ট্রানজিস্টরটি আমরা তুলব এখন, তুলে এখন একটা অন্য ট্রানজিস্টর লাগিয়ে দেব। আর অবশ্যই ট্রানজিস্টর কিন্তু হচ্ছে দু ধরনের হয়ে থাকে, এনপিএন বা পিএনপি ট্রানজিস্টর হতে পারে। তো আপনারা দেখবেন সম মানে সব ধরনের motherboard এ এনপিএন ট্রানজিস্টরগুলোই কিন্তু থাকে, বেশিরভাগ ট্রানজিস্টর থাকে। তো যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা ভিডিওগুলো আপলোড করতেছি। আর ট্রানজিস্টর খোলার নিয়ম হচ্ছে, বা ট্রানজিস্টর বা মোসফেট বা তিন পিনের যে কোনো জিনিস খোলার নিয়ম হচ্ছে আগে সল্ডারিং করা। তো তার কারণে আমি আগে সল্ডারিং করে নিচ্ছি। তো সল্ডারিং করে নিলে হবে কি, একটু হিট দিলে কিন্তু তুলে যাবে। সল্ডারিং করে নেব, কেননা অনেক সময় যে খুলতে গেলে একটু সময় লাগে। তো যারা আপনারা আমাদের ইউটিউব বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো ফলো করে দিবেন। তো এই যে আমরা খুব তাড়াতাড়ি খুলে ফেললাম এই যে তিন পিনের ট্রানজিস্টর, হতে পারে তিন পিনের ট্রানজিস্টর হতে পারে, মোসফেট হতে পারে, আবার ডায়োডও হতে পারে, বা আবার মানে তিন ধরনের হয়ে থাকে তিন পিনের, যেটা মোসফেট এবং ট্রানজিস্টর এবং ডায়োডও হতে পারে। এখন সবগুলোই কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে এনপিএন পিএনপি কিনা, কোন চ্যানেলের।
তো এই যে আমরা এখান থেকে অনেকগুলো আমাদের ট্রানজিস্টর খোলা থাকে, তো এখান থেকে আমরা ট্রানজিস্টরগুলো দেব, বা আমাদের যে motherboard এর আশপাশে আমরা এতগুলো ট্রানজিস্টর খুলে রাখি, তো এখান থেকেও আমরা লাগিয়ে দিতে পারি। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো আমার শেয়ার করে দিবেন, এছাড়া সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই। তো এখন আমি আবার সুন্দর করে সল্ডারিং করতেছি। এখন সল্ডারিং করে এই ট্রানজিস্টরটি লাগিয়ে দেব। তো বোর্ডের আহামরি যে যেগুলো ফ্রেশ বোর্ড খুবই খুবই ক্রিটিক্যাল যে সমস্যা হয় তাও না, একটু মুসপেক্ট টুসপেক্ট ড্যাম হয়ে যায়। তো আপনারা যারা আমাদের এই যে আমি এখান থেকে একটা ট্রানজিস্টর নিয়ে লাগাবো। তো যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখতেছেন, এই যে ট্রানজিস্টরটি আমি সুন্দরভাবে লাগাবো, ট্রানজিস্টরটি সুন্দরভাবে লাগাবো, লাগিয়ে দেব। এখন আমি সুন্দরভাবে ট্রানজিস্টরটি লাগিয়ে দেব। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমার ট্রানজিস্টরটি লাগা কিন্তু শেষ। এখন সুন্দরভাবে পাওয়ার দিয়ে দেব। এখন কুলিং ফ্যান লাগাবো, দেখবো যে আমাদের বোর্ডটি সমস্যাটা কি সমাধান হয়েছে কিনা। আর এরকম যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর ইউটিউব বা ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেখি আমাদের ভোল্টেজ টু পয়েন্ট ফাইভ তবু হবে three point three, and power দিয়ে দেই। এই যে এখন ঘুরতেছে, এখন দেখি র্যাম লাগিয়ে দেখি, র্যাম লাগিয়ে দেখব। তো আমরা এই যে যে সিরিয়ালের বোর্ডটি আমরা রিপেয়ার করলাম ওই বোর্ডটি এখন আমরা দেখব যে আমাদের বোর্ডটি পাওয়ার পায় কিনা, বা ভিজে পাওয়ার দিয়ে দিলাম, দেখব যে আমাদের বোর্ডটি ডিসপ্লে আসে কিনা। তো ঘুরতেছেই, কোনো ধরনের বন্ধ হচ্ছে না। এই যে আমাদের টিপিটি অন হয়ে গেছে। এই যে আমাদের motherboard টি ডিসপ্লে দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা বাংলাদেশের যে কোনো পর্যায় থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা আপনারা আমাদের ল্যাবে যারা রিপেয়ারের জন্য পাঠিয়ে দিতে চাচ্ছেন বোর্ড বা সার্ভিস করার জন্য পাঠিয়ে দিতে চাচ্ছেন, অবশ্যই সার্ভিস করার জন্য পাঠিয়ে দিতে পারবেন। এবং এই যে আমি ভিজে কেবলটি খুললাম, ভিজে গেল, আপনার আবার ভিজেটি লাগাই দেব। তো আপনারা যারা আমাদের এই যে ভিজে আসলো, এই যে খুললাম। তো যারা আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের সব জায়গা থেকে আমরা আমাদের কাজগুলো পাঠিয়ে দেয়, তো যে কোনো জায়গা থেকে আপনারা পাঠিয়েও দিতে পারবেন। এছাড়া সকল জায়গা থেকে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল ধরনের motherboard এবং ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং আমরা ফেসবুকে সচরাচর ভিডিও দিয়ে থাকি এবং আমরা motherboard এর হাই লেভেলের কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।